নদীয়ায় নির্বাচনের প্রাককালে বস্তা ভর্তি বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, এলাকায় আতঙ্ক। পঞ্চায়েত নির্বাচনের 24 ঘণ্টা আগে এক বিজেপি নেতার বাড়ির পাশ থেকে বস্তা ভর্তি তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। নির্বাচনের আগে বিরোধীদের চক্রান্ত বলে দাবি বিজেপির। ঘটনাটি নদীয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভা এলাকার ভাজনঘাট গ্রাম পঞ্চায়েতের নালুপুর গ্রামে। ওই গ্রামের 125 নম্বর বুথের বিজেপি নির্বাচিত প্রতিনিধি দিবাকর রায়ের অভিযোগ, তিনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন তার বাড়ির লাগোয়া একটি বস্তা পড়ে রয়েছে। কাছে গিয়ে বস্তার মুখ খুলতেই দেখেন গোটা বস্তায় রয়েছে তাজা বোমা। এরপর চক্ষু চড়ক গাছ হয়ে পড়ে। খবর ছড়াতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে যায় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। যদিও ওই বিজেপি নেতার দাবি, নির্বাচনের আগে এই ধরনের ঘটনা এটা সম্পূর্ণ বিরোধীদের চক্রান্ত, কারণ ওই গ্রাম পঞ্চায়েতে বিজেপি শক্ত ঘাঁটি, তাই ভয় দেখিয়ে বিজেপিকে কোণঠাসা করার চেষ্টা বিরোধীদের।
ভোটের আগে ফায়দা লোটার জন্যেই এরা করছে।
হ্যাঁ, ভোটের আগে প্রায় পরিবেশ, এখানকার আশেপাশের পরিবেশ একটা ভয়ের পরিবেশ তৈরি করার এটা চক্রান্ত। এভাবে করে আমাদের কোনো ফায়দা ওরা তুলতে পারবে না। এগুলো চারিপাশের একটা পরিবেশে একটা ভয় সন্ত্রস্ত পরিবেশ তৈরি করতে চাইছে বিরোধীরা।
আপনার নাম?
আমার নাম দিবাকর রায়।
থানাকে জানিয়েছে?
হ্যাঁ, কৃষ্ণগঞ্জ পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, ওনারা এখানে উপস্থিত আছেন।
বলছি, ভোটের 24 ঘণ্টা বাকি নেই, তার আগে এত বোম উদ্ধার, কি বলবেন? আচ্ছা।
এই 125 নম্বর বুথে কৃষ্ণগঞ্জে কন্টিনিউ সন্ত্রাস চালানো হচ্ছে। এত সন্ত্রাসের পরেও মানুষকে যখন ঠেকাতে পারছে না, গতকাল রাত্রে প্রচুর সংখ্যক বোম আমার একজন নির্বাচিত প্রতিনিধির বাড়িতে রেখে গেছে। এই এলাকার মানুষ যাতে ভয় পায়, ভোট দিতে না পারে, তার জন্য চেষ্টা করেছে। এই সমস্ত চেষ্টা ওদের সব অকারণই হবে, কারণ এরা যত এরকম করছে মানুষ তত সংঘবদ্ধ হচ্ছে। আগামীকালকে ভোটের ব্যালটে তার প্রমাণ দেবে। ওরা বুঝতে পারবে যে ওরা কত বড় ভুল করছে, কারণ সন্ত্রাসবাদীদের কেউ মেনে নেয় না। তৃণমূলের হারমাত্রা এখানে সন্ত্রাস চালাচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুচরণ ঘোষ, কৃষ্ণগঞ্জ মণ্ডল টুয়ের সভাপতি।